হচ্ছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশের কোনো নাগরিকের জীবন সস্তা নয়। কোনো মোড়লতন্ত্রের মাধ্যমে দুই দেশের রাজনৈতিক সুবিধার বলি হতে দেব না আমরা বাংলাদেশের কোনো নাগরিককে। আমাদের যে ঘটনার প্রতিবাদে আজকে আমরা দাঁড়িয়েছি, এই ঘটনার দায় বিএসএফ কে স্বীকার করতে হবে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এই ঘটনার জন্য মুখ বন্ধ করে থাকার যে নীতি তাদের দেখছি, আমরা কোনোভাবেই তাদের এই অবস্থানকে মানে মেনে নিব না। সরকারিভাবে রাষ্ট্রীয় উদ্যোগে সীমান্তে এই হত্যার জন্য দুই দেশের মধ্যে বাধ্যতামূলক আমরা প্রতিরোধমূলক নীতি চাই এবং আন্তর্জাতিকভাবে মানবাধিকার সংস্থার তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ তদন্ত আমরা চাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে। আমরা বারংবার দেখে এসেছি, ভারত আমাদের দিকে যে রক্তচক্ষু দেখিয়েছে, আমরা শুধুমাত্র সেখানে নির্যাতিত নিপীড়িত হয়ে।